দেখছেন জেলা খবর গারুলিয়া যেতে অর্জুন সিং এর নেতৃত্বে বিজপিকে বাধা দিল পুলিশ বুধবার রাতে গারুলিয়ার লেনিন নগরে গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটে আক্রান্ত হয় বেশ কয়েকজন ইট ইটপৃষ্টি দোকান বাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা আজ বেলায় ঘটনাস্থলের উদ্দেশ্যে যাওয়ার পথে ইঠাপুর স্টোর বাজারের কাছে অর্জুন সিং বিজেপির জেলা সভাপতি মনোজ ব্যানার্জি ও জেলা সম্পাদক কুন্দন সিংকে বাধা দেয় জগদ্দলের এসিপি বিশ্বজিৎ পাত্রের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী চলে ধস্তাধস্তি প্রাক্তন সাংসদের জামা মুঠো করে ধরে টানতে দেখা যায় এক পুলিশ কর্মীকে ঘটনাস্থলে দাঁড়িয়ে আগামীকাল নোয়াপাড়া থানা ঘেরাওয়ের ডাক দিলেন অর্জুন সিং সহ বিজেপি নেতৃত্ব গেলা সংবাদ টিভি খবর কথা চবা বনা চলাৰ

এরা বুঝতে পারছে না আরো তিন মাস পরে এদের কি হাল হবে এটা বাংলার মানুষে দেখবে এরা কি পুলিশকে দিচারিতা ভূমিকা রয়েছে নাকি পুলিশ দিচারিতা দলদাস হয়ে কাজ পুলিশ একটা দলদাস হয়ে কাজ এরা আগুনে ঘি দিক দিচ্ছে আমি বলছি আগুনে ঘি দিচ্ছে যদি কোথাও ঝামেলা লাগাতে হয় ব্যারেক করে তার জন্য রোডে আসতে হবে নাকি আমাদের এমনি ঝামেলা লেগেছে উনি আটকাতেও পারবেন উনি ভুল করলেন আজকে আমাদেরকে আটকে এই ঝামেলাটা উনি বুঝতে পারেন আজকে রাত্রে যখন ঝামেলা হয়েছে এখানে তৃণমূলের চেয়ারম্যান রমেন বাবু ঘটনাস্থলে এসেছিলেন আজকে আপনি যখন যেতে গেলেন আপনাকে বাধা সেটাই তো বলছি আমি হিন্দু আছি ওরা কনভার্টেড হিন্দু আছে ওরা তো হিন্দু নামে আজকে সব ওখানে ওখানে আজকে দেখুন বাংলায় কি হচ্ছে বাঙালি হিন্দুদের উপরে আবার ঘা পড়েছে আগে কি ছিল আগে হিন্দি ভাষী হিন্দুদের উপরে ঘা পড়ছে সবসময় তার উপরে অ্যাট্যাক হতো এখন শুরু হয়েছে মুর্শিদাবাদ থেকে তারপরে মহেশতলা তারপরে গেরৌলিয়া নগর এমন একটা জায়গা যেখানে বাঙালি হিন্দুরা সেখানে তাদের উপরে কীভাবে জেহাদি তাদেরকে গালাগালি করেছে আক্রমণ করেছে ভাঙচুর করেছে সেখানে এরা যাবেন আমি দেখেছি পুরো ভিডিও আমার যা নেওয়া মানে ডাইরেক্ট ওখান থেকে ভিডিও আমাদেরকে লোক দেখে

আমাদের সঙ্গে কোঅপারেট না করে ইনি আমাদেরকে আটকালেন ইনি কিন্তু ঝামেলাটা আটকাতে পারবেন না আমার যত করবে না তো যারা যারা কালকে গন্ডগোল করেছে তারা তো এদের এদের পেট হোল্ডার এরা ওদের পেট হোল্ডার ওরা হিরোইন বিক্রি করে গাঁজা বিক্রি করে ওখানকার লোকেরা এটাই তো প্রতিবাদ ওখানে মহিলারা ওই মাঠে যান বসেন তাকে ওরা উত্তক্ষ করে তাদের উপরে

আমার এই লাইফের দু হাজার টিয়ার গ্যাস আমি খেয়েছি আর জল দিয়ে শেষ করে দিয়েছি ওই টিয়ার গ্যাস আগুন নিয়ে খেললো খেলছে শেষ কথা শেষ কথা শেষ আছে ছাব্বিশ কি হবে ছাব্বিশে ছাব্বিশে শেষ হবে এরাও শেষ হবে দলদাস ছটি চাটা পুলিশও শেষ হবে আর মমতা ব্যানার্জি জেহাদিরাও শেষ আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভি পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন জেলা সংবাদ টিভি খবর সবসময়